আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থাইরক্স এই ট্যাবলেটটি কি কাজ করে, কোন কোম্পানি তৈরি করেছেন, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। থাইরক্স ট্যাবলেট এর মধ্যে মূল উপাদান রয়েছে লিভোথাইরক্সিন সোডিয়াম 50 মাইক্রোগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনাটা লিমিটেড এর একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস 2 টাকা 20 পয়সা। এক বক্সে 90টি ট্যাবলেট থাকে। মোট দাম 198 টাকা। এখন জানাবো কোন কোন রোগের জন্য এই ট্যাবলেটটি নির্দেশনা দিয়ে থাকে। সাব একিউট থাইরয়েডাইটিসের অস্থায়ী হাইপোথাইরয়েডিজমের ব্যতীত অন্যান্য হাইপোথাইরয়েডিজমের রিপ্লেসমেন্ট থেরাপি হিসেবে ব্যবহৃত হয়। গলগণ্ড নডিউলের উপস্থিতিতে এবং থাইরয়েড ক্যান্সারের রেডিওলজিক্যাল এবং সার্জিক্যাল চিকিৎসার পর থাইরয়েড স্টিমুলেটিং হরমোন TSH স্তরের দমনের জন্য ব্যবহার করা হয়। লিথিয়ামের মতো অন্যান্য ওষুধের গলগণ্ডজনিত প্রভাবগুলোকে দমন করার জন্য ব্যবহার করা হয়। সাপ্রেশন পরীক্ষায় ডায়াগনস্টিক এইড হিসেবে ব্যবহার করা হয়। এছাড়াও যে কোনো ওষুধ অবশ্যই খাওয়ার আগে বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। মাত্রা ও সেবন বিধি। একটি বিষয় জানিয়ে রাখি, যে কোনো ওষুধ মাত্রা নির্ধারণ করেন একমাত্র আপনার বিশেষজ্ঞ ডাক্তার। তারপর একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা 25 থেকে 50 মাইক্রোগ্রাম প্রতিদিন, 6 থেকে 8 সপ্তাহের ব্যবধানে ধাপে ধাপে অনুযায়ী মাত্রা বাড়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। তার মধ্যে ক্লান্তি, ক্ষুধা বৃদ্ধি, ওজনহানি, তাপ, অতিরিক্ত আবেগ, নিদ্রাহীনতা, কাঁপুনি, পেশায় দুর্বলতা, বুক ধরপড় করা, শ্বাসকষ্ট, পাতলা পায়খানা, বমি, পেট ব্যথা, চুল পড়া, ত্বক লালচে হওয়া।
এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে পারবেন কিনা, এটা একমাত্র আপনার বিশেষজ্ঞ ডাক্তারই বলে দিবেন আপনি খেতে পারবেন কিনা। গর্ভাবস্থায় ব্যবহার ক্যাটাগরি এ। গর্ভাবস্থায় শরীরের লিভোথাইরক্সিনের চাহিদা বৃদ্ধি পায়। মাতৃদুগ্ধে খুব সামান্য পরিমাণ থাইরয়েড হরমোন নিঃসরিত হয়, যা শিশুর উপর তেমন কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে না। তথাপি স্তন্যদানকারী মায়ের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন প্রয়োজন। সতর্কতা, যে কোনো ওষুধ খাওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। সংরক্ষণ, যে কোনো ওষুধ সংরক্ষণটি খুবই প্রয়োজন। এই ওষুধটি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচেই আলো থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম থাইরক্স 50 মাইক্রোগ্রাম ট্যাবলেটের উপকারিতা সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।